আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, এই সাহাবী শব্দ যার উপরে সর্বপ্রথম প্রয়োগ হয়, যার থেকে সাহাবী শব্দ পরিচিত পেয়েছে, তার নাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবী শব্দ যার উপর প্রয়োগ হয়, সাহাবী পরিচিত পেয়েছে, তার নাম
সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা।
সবাই আপনারা।
আবু বকর এমন একজন সাহাবী যিনি ইসলামের জন্য সমস্ত সম্পত্তি বিলীন করে দিয়েছেন।
একজন সাহাবী বিলীন করে দিয়েছে।
আবু বকর এমন একজন সাহাবী যিনি নবীজিকে কাঁধের উপরে তুলে বাহিরে গিয়েছেন।
একজন সাহাবী
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
বাহিরে গিয়েছে সময়
তিনি হচ্ছেন এমন একজন সাহাবী যার তুলনা হয় না, যার কোনো কম্প্যারিজন হয় না।
একজন সাহাবী যার তুলনা হয়
ইসলামের প্রথম খলিফা, শ্রেষ্ঠ খলিফা, সবচাইতে দয়ালু সাহাবী, দানশীল সাহাবী।
ইসলামের শ্রেষ্ঠ খলিফা,
সুবহানাল্লাহ পড়েন সবাই। আসুন আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করি ধাপে ধাপে, স্টেপ বাই স্টেপ।
বিষয় স্টেপ বাই স্টেপ
একটা প্রশ্ন করি সবাইকে, যদি আপনার উত্তর জানেন উত্তর দিবেন।
সবাই জানেন তো,
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচাইতে প্রসিদ্ধ উপাধি কি বলতে পারবেন সবাই?
সবচেয়ে প্রসিদ্ধ
আর সিদ্দিক। বলেন সবাই কি?
সিদ্দিক। সবাই কি?
Siddique, the most trusted worthy personality, সবচেয়ে বিশ্বস্ত মানুষ, যে সত্য গ্রহণে সত্য প্রকাশে কোনো আপোষ করে না, সে হচ্ছে সিদ্দিক, সত্যবাদী।
Siddique, personality, বিশ্বস্ত, সত্য সে হচ্ছে সিদ্দিক, সত্যবাদী।
সিদ্দিক কাকে বলা হয়? আমি আবারও বলছি, সত্য গ্রহণে সত্য প্রকাশে যে কোনো দ্বিধা করে না, তার নামই হচ্ছে সিদ্দিক।
সিদ্দিক কাকে বলা হয়? সত্য গ্রহণে, সত্য প্রকাশে দ্বিধা করে না, তার নাম
সুবহানাল্লাহ পড়বেন না সবাই?
সবাই।
এই সিদ্দিক নাম কেমনে হলো, এটা ইতিহাস জানতে হবে।
এই সিদ্দিক নাম কেমনে হলো এটা ইতিহাস জানো।
ইতিহাস হচ্ছে এরকম, একদিন নবীজি
ইতিহাস হচ্ছে এরকম, একদিন নবীজি
ফজরের নামাজের পরে কাবার সামনে বসে আছেন।
ফজরের নামাজের পরে কাবার সামনে বসে আছে।
আবু জেহেল আসছে, এসে বলছে, ইয়া মুহাম্মদ।
ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম,
হে মুহাম্মদ, তুমি তো প্রত্যেক দিন নতুন নতুন কথা বলো, এক এক দিন এক এক কথা শুনি, আজকে নতুন কোনো কথা কি আছে?
হে মুহাম্মদ, প্রত্যেকদিন এক এক দিন এক এক কথা শুনি, কথা কি আছে?
নতুন কোনো নিউজ কি আজকে আছে? বলছে অবশ্যই আছে।
কি আজকে সমস্যা কি নিয়ম?
কি নিউজ? বলছে এই তো শেষ রাতে বসেছিলাম, জিব্রাইল আসলো, আমাকে নিয়ে গেল বাইতুল মাকদাসে, জেরুজালেম।
যেই রাতে বসেছিলাম, জিবরাইল আসলো আমাকে বাইতুল মাকদাস জেরুজালেম, আমি গেলাম, দুই রাকাত নামাজ শেষ হয়ে সোজা আসমান
আমি গেলাম, গিয়ে দুই রাকাত নামাজ পড়লাম, নামাজ শেষ হয়ে গেল, চলে গেলাম সোজা আসমানে, সিদরাতুল মুনতাহা গেলাম, আল্লাহর সঙ্গে কথা বললাম, জান্নাত এবং জাহান্নাম ভিজিট করলাম, দর্শন করলাম, দেখে আসলাম।
মুনতাহা গেলাম, আল্লাহর সঙ্গে কথা বললাম, ভিজিট দর্শন দেখে আসলাম।
এবং ঠিক ফজরের সময় আসলাম, এসে ফজরের নামাজটা কাবায় এসে পড়লাম।
সময় আসলাম, ফজরের নামাজ কাবায়
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আবু জেহেল বলছে খাইছে কাজ, এতদিন তো তাও তার তার জোড়া ছিল, যা বলতো মানা যায়, আজকে যা বলছে এটা তো আর মানাই যায় না।
খাইছে গাছ আজকে যা মানাই যায়।
কিন্তু আপনারা বলেন, আমার নবী কি মিথ্যা বলেছে না সত্য বলেছে? এবার আবু বকর বলছে, আচ্ছা মুহাম্মদ, তুমি যে বললা তুমি এই মাত্র কয়েক ঘন্টায় আকাশ ভ্রমণ করে আসছো, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছো, বাইতুল মাকদাস গিয়েছো, আমি এই সেম কথা কি তোমার কোনো বন্ধুকে বা কোনো মানুষকে বলতে পারবো?
এবার আচ্ছা তুমি যে বললা তুমি আকাশ সাক্ষাৎ আমি এই সেম কথা কি তোমার মানুষকে বলতে পারবো?
আমি কি এটা প্রচার করতে পারবো? বলছে অবশ্যই, কেন না, যাও, যাকে মন চায় তাকে বলো।
কেন না যাও, যাকে মন।